আ আ আ কখন কোথায় করো জানা নাই আশ মরণ কখন কোথায় কারো জানা নাই আগে নামাজ আমাজ ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ আমাদের ভাই। আসবে মরণ কখন কোথায় কারো নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই জানা যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই রুকুকারির সাথে আল্লাহ রুকু করতে বলে তবু কেন কাজে বিভোর বল না তাহলে রুকুকারির সাথে আল্লাহ রুকু করতে বলে তবু কেন কাজে বিভোর না হলে দিলটা ডুবাও তিলাওয়াত নেকি আয়াতে আয়াতে দিলটা ডুবাও তিলাওয়াত নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানাজার নামাজে আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে পড়ো ভাই বান্দারবের কাছে হবে ঘুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে সেজেদারত বান্দারবের কাছাকাছি হবে ঘুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চায় তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই মুমিন হলো তারাও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে দূরে মুমিন হলো তারাও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে দূরে ব্যস্ততা ও কাজের মাঝে দাড়াও নামা যে নামাজে ব্যস্ততা ও কাজের মাঝে দাড়াও নামাজে যেহে নামাজ তাই এই সমাজে কায়েম করা যায় তোমার জানাজার নামাজের আগে নামাজে পড়ো ভাই জানা যার নামের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আ আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই জানা যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার মাঝের আগে নামাজ পড়ো ভাই